Welcome to Aadi's World. Good morning everybody. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে একটা নতুন সিম্পল, এই প্রচণ্ড গরম পড়েছে, একটা হট সামারে একটা সিম্পল শরীর ভালো রাখা রেসিপি অর্থাৎ নিয়ে আমি চলে এলাম। দেখতে থাকুন, সারপ্রাইজ, কিছুক্ষণ বাদে ফিরছি। Good morning everybody. এই প্রচণ্ড গরম পড়েছে, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ইস AADIS WORLD খুব বেশি বেশি করে শেয়ার সাবস্ক্রাইব করবেন, এটা তো নতুন বলার কিছু করার নেই, আপনারা এটা করবেন। আর আজকে যে মানে সিম্পল জিনিসটা অর্থাৎ খাবারটা তৈরি করছি সেটা হচ্ছে একটা ডালের প্রণালী, সিম্পল, এটা আমরা ঘরে ঘরোয়া জিনিসে করতেই পারি। সেটা হচ্ছে তেঁতো আর লাউ দিয়ে।
তেঁতোর ডাল।
আজকে রেসিপিটা হচ্ছে তেঁতোর ডাল আর কি, সিম্পল। এত গরম পড়েছে, এই খাবারটা খেলে শরীরটাও ভালো থাকবে, আর যত তেঁতো খাবো তত কী হবে, শরীরটাও ভালো থাকবে আমাদের। ঠিক আছে, দেখতে থাকুন AADIS WORLD। এখন প্রথমে তেঁতোটা
ভেজে নিচ্ছি ভালো করে।
মোটামুটি হালকা ফ্লেমে একটু ভেজে নিচ্ছি, সঙ্গে থাকুন। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি খানিকক্ষণ, ওটা ভাজা হোক ভালো করে। আর আজকে তেঁতো এমনি তেঁতো ঠিকই, কিন্তু শরীরের পক্ষে এই গরমে প্রচণ্ড উপযোগী, তাই খেতে কিন্তু সুস্বাদু হয়। তেঁতো নামে তেঁতো, কিন্তু খেতে কিন্তু যখন পরিমাণ মতো সুন্দরভাবে ইনগ্রিডিয়েন্টস দিয়ে করবো তখন খেতে কিন্তু দারুণ হবে। আর মুগ ডাল দিয়ে তেঁতো আজকে সিম্পল ঘরোয়া খাবার। মুগ ডালটাকে ভেজে নেওয়া হচ্ছে, খানিকক্ষণ ঢাকা দিয়ে
না, ডাল ঢাকা দেয় না, সেদ্ধ হলে।
ডালটা খানিকক্ষণ মুগ ডালটা ভেজে নেওয়ার পর এবার খানিকটা ড্রিঙ্কিং ওয়াটার দিয়ে দেওয়া হলো এবং মোটামুটি ফুল আঁচে এটা এবার খানিকক্ষণ সেদ্ধ হওয়ার জন্য আমরা রেখে দেবো এই অবস্থায়। আদা ছেঁচা হচ্ছে, এই আদা ছেঁচা অংশগুলো নিয়ে এবার আমরা সেটাকে আটটু মিহি করে আমরা ডালের মধ্যে দেবো। নুন আর হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে ডালটাকে নামিয়ে রাখা হয়েছে।
এবার ফোড়ন দেওয়া হচ্ছে কতটা।
এবার ফোড়ন দেওয়া হচ্ছে, ওই তেলে ভেজে নেওয়া হচ্ছে। তেজপাতা দেওয়া হলো, আদা বাটা দেওয়া হলো, দিয়ে খানিকক্ষণ এটাকে ভাজবো, নেড়ে নেবো অল্প আঁচে।
এরপর ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে সেদ্ধ করা ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো, আর ভাজা উচ্ছেটাকে এর মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এবার পরিমাণ মতো একটু চিনি এর সঙ্গে অ্যাড করে দেবো, স্বাদ মতো। একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। সিম্পল কিন্তু গরমকালে শরীর একদম ভালো রাখার একটা সিম্পল খাবার, অর্থাৎ ডাল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন AADIS World। একটা এলাচ পরে দিয়ে দেবেন, গন্ধটা ফ্লেভারটা যাতে আরও ভালো হয়। আর আমাদের খুব সহজ পদ্ধতিতে খুব টেস্টি একটা মুগ ডাল উইথ উচ্ছে ভাজা তৈরি, অর্থাৎ উচ্ছে মুগ ডালের একটা রেসিপি আমরা তৈরি করে ফেললাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। AADIS World।